গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য এই কফি মিল্ক পুডিং কি করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে কফি মিল্ক পুডিং বানিয়ে দেখলে আর ক্যারামেল পুডিং বা যে কোনো পুডিং খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার হয় আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি।
কফি মিল্ক
পুডিং বানানোর জন্য প্রথমে আমি কফির জেলিটা তৈরি করে নেব। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ জল। জলের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে 1 কাপ চিনি। তবে তোমরা এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো চিনিটা। আমি যেহেতু এখানে কোনো রকম দুধ ব্যবহার করবো না, তা যাতে তিতা না লাগে তার জন্য এখানে 1 কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ ইনস্ট্যান্ট কফি। আর এখনও আমি গ্যাসটা অন করিনি। এবার দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ আগার আগার। যেহেতু আগার আগার কোনো গরম জিনিসে দেওয়া চলবে না, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসটাকে অন করব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে জাল দিয়ে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। খুব বেশি জাল করবো না, নাহলে এটা ঘন হয়ে যাবে। তাই ওই 3-4টে বলদ ওঠা পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। আর জাল করার সাথে সাথে গ্যাসটা বন্ধ করে তারপর যে পাত্রে আমরা সেট করব সেই পাত্রের সাথে সাথে ঢেলে দিতে হবে। দিয়ে আমি এরকম একটা স্কোয়ার শেপের কাঁচের বোল নিয়েছি, ওর মধ্যে এবার ঢেলে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ সেট হতে দেবো। আর প্রায় ওই 10 থেকে 15 মিনিটের মতো দিয়েছিলাম আমি, আর খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। এবার আমি এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের কফির জেলিটা তৈরি হয়ে গেছে। আর এটা বানাতে খুবই বেশি সময় যে লাগে সেটাও নয়, আর মাত্র 10 মিনিটের মধ্যে সেট হয়ে যায়। এবার আমি অপরদিকে মিল্কটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে দিয়েছি হচ্ছে 1 কাপ লিকুইড দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধের করে নিতে পারো। এবার দুধ দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, তবে তোমরা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ গুঁড়ো দুধ, তাহলে এর স্বাদটা খুবই ভালো আসবে। আর 1 চা চামচ কফি। তারপর খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আর এখনও আমি গ্যাসটাকে অন করিনি, যেহেতু আমি এখানে আগার আগার দিব, তার জন্য আগে সমস্ত কিছু এমনি টেম্পারেচারে, নর্মাল টেম্পারেচারে আমি আগে সমস্ত কিছু মিক্স করে তারপরে গ্যাসটাকে অন করব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ আগার আগার। আগার আগার দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে আমি অন করে দেব। দিয়ে প্রায় কিছুক্ষণ অনবরত এরকম নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নেবো। যেহেতু আমি আগে থেকে ঘন করে রাখা দুধ নিয়েছি, তাই বেশি আমার ঘন করার দরকার নেই। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই এমনিতে এটা ঘন হয়ে যাবে। আর খুব বেশি এটা ঘন করে নিতে হবে না, প্রায় 2 থেকে 3টা বলদ ওঠা পর্যন্ত আমাদের এটাকে জাল দিয়ে নিতে হবে। আর আমার এখানে খুব ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে সাথে সাথে আমরা যে পাত্রে এটাকে সেট করব সেটাতে আমি ঢেলে দেবো। আমি এখানে হার্ট শেপের একটা বাটিতে আমি এটাকে সেট করব।
তার জন্য আমি এখানে প্রথমে যে কফির জেলিটা আছে সেটা দিয়ে দেবো, সবগুলো দেবো না, ওপরে আমি দেবো, তাহলে এটা দেখতে বেশি ভালো লাগবে। তারপর ওই দুধের মিশ্রণটাকে দিয়ে তার উপরে দিয়ে দেবো। আর আমার সেখানে ক্যামেরাটা অন করা হয়নি। একটা সাইডে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের কফি মিল্ক পুডিং তৈরি হয়ে গেছে। আর এটা বানানো খুবই সহজ আর কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলতে পারবে। ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তারপর চাইলে তোমরা এটাকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারেও কিছুক্ষণ রেখে দিতে পারো, তবে আমি রাখিনি, এমনি 30 মিনিট সাইডে রেখে আমি এটাকে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর যারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।